হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সর্বভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, মানুষ 10টি দুর্দশা নিয়ে ভোগ করে থাকে। মানুষের সর্বদাই 10টি দুর্দশা থাকে। এই দুর্দশাগুলা কি 10টি? 1 নম্বর হলো চিন্তা, জাগরণ, উদ্বেগ, তাণ্ডব, মলিনাদি, প্রলাপ, বেদি, উন্মাদ, মোহ ও মৃত্যু। এই হলো 10টি মানুষের দুর্দশা। তবে আমি একটি একটি করে বিশ্লেষণ করতেছি এই দুর্দশাগুলা কি। চিন্তা নাম্বার 1। চিন্তা সবাই কম বেশি করে থাকে। চেতন শক্তি আছে, এই জন্য মানুষ চিন্তা করে। আসলে যখনই চিন্তা করা হয় তখন মানুষের এই চিত্তের ভিতরে গিয়ে আঘাত পড়ে। এই যখনই চিত্তের ভিতরে আঘাত পড়ে তখন মানুষ কোনো শান্তি ভোগ করতে পারে না। তবে এই যে চিত্তের ভিতরে আঘাত করে চিন্তা, আমাদের কিন্তু চিন্তা করতে হয়, কিন্তু অত্যাধিক চিন্তা করা উচিত নয়। আর মানুষ যদি সমস্যায় পড়ে বা কোনো অসুবিধা হইলে সে কিন্তু চিন্তা ভাবনা করে, কিন্তু না, সমাধান খুঁজতে হবে। যা হয়েছে এটা নিয়ে যদি চিন্তা করে তাহলে তার একটা কিন্তু দুর্দশা পাইছে। এই দুর্দশা কাটানোর জন্য চিন্তা না করে ভাবতে হবে। তাই চিন্তা না করে ভাবনা করতে হবে যে এই সমস্যাটা আমি কিভাবে কাটাতে পারবো। তখন জ্ঞান, বুদ্ধি, বিবেক, বৈরাগ্য দ্বারা এই দুর্দশাটা কি যেভাবে কাটবে সেভাবে কিন্তু তার চলতে হবে এবং চিন্তা বাদ দিয়ে তার চেতন শক্তি করতে হবে, যেভাবে সে চেতনা পায়। তাই আমাদের উচিত চিন্তা বাদ দিয়ে ভাবনা করতে হবে, ভাবতে হবে যে এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। এখন হলো জাগরণ। আসলে মূলে চিন্তার থেকে সব শুরু। এই যে জাগরণ জিনিসটা কি, সবসময় মানুষ যাদের নিদ্রা কম হয়, কারণ তাদের দুশ্চিন্তার দুর্ভাবনায় তাদের কিন্তু জাগ্রত হয়ে থাকতে হয়। এই জাগরণ জিনিসটা এটা কিন্তু চিন্তার থেকে আসে। যাদের দেহে কোনো শান্তি নাই, অশান্তি ভোগ করে, তারা কিন্তু এই দুশ্চিন্তার থেকে রাত্রে ঘুম আসে না, জাগ্রত থাকে। তাই তাদেরও উচিত এই চিন্তা ভাবনা না করে সুস্থভাবে যদি থাকে, অতি অধিক পয়সা বা কিছু প্রয়োজন নাই, যা আছে তাই দিয়ে সন্তুষ্ট নিয়ে থাকে। তারা যদি এর উপরে কোনো চিন্তা ভাবনা করতে গেলেই তার জাগ্রত হয়ে জায়গা, যে কোনো জিনিসের দিকে সে লোভ উপরের দিকে চলে যায়। তাই তাদের কিন্তু শান্তি মতো ঘুম আসে শাক ভাত খেলেও। এই জাগরণটা এইটাও কিন্তু একটা দুর্দশা। জাগ্রত হইতে হতে শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। বেশি জাগ্রত হইলে ব্রেনের উপরে আঘাত পড়ে। 3 নম্বরে আসলো উদ্বেগ। উদ্বেগ মানে কি, তার কোনো ধীরস্থিরতা নাই, সে কি করবে না করবে সবসময় এই যে কোনো কিছু পাওয়ার জন্য সে উদ্বেগ উঠে গেছে, কিন্তু এই উদ্বেগে তার কিন্তু দেহের ক্ষতি হইতেছে। এটা একটা দুর্দশা এই উদ্বেগ করাটা। উদ্বেগ না করে শান্ত হতে হবে, ধীর স্থিরভাবে শান্ত হয়ে তার কিন্তু ভাবনা করতে হবে যে আমি যে উদ্বেগ হইতেছি এটার কারণটা কি, বা এই যে এইভাবে উদ্বেগ হলে তো আমার কিছু লাভ হইতেছে না। তাই সমাধান নিজেরই করতে হয়, শান্ত হয়ে, উদ্বেগ না হয়ে ধীরস্থিরতা হয়ে তখন তার যার জন্য উদ্বেগ সেই জিনিসটা সমাধান করা যায়। কিন্তু অনর্থক উদ্বেগ হয়ে লাভ নাই। তাই নিজেরটা নিজেই সমাধান করতে হবে। এটা কিন্তু একটা দুর্দশা। তাণ্ডব, এ জগতে আমরা দেখি অনেকে তাণ্ডব করে। তাণ্ডব মানে কি, মারামারি, পারাপারি, কথায় কথায় মারপিট, এই যে জিনিসগুলা, এটা কিন্তু খুব জঘন্য কাজ। এটা একটা দুর্দশা, তারও কিন্তু এটা দুর্দশা পায়। কীরকম, এই যে তাণ্ডব করতে করতে, মারপিট করতে করতে এমনই জায়গায় পৌঁছায়, তখন সে হয়তো কাউকে হত্যা করতে পারে, তাকে কিন্তু জেল খাটতে হয় এবং সে কিন্তু এই তাণ্ডবের জন্য কারো আঘাতও খাইতে পারে, তখন তার কিন্তু ক্ষতি ছাড়ার কোনো লাভ নাই। এই তাণ্ডব জিনিসটা বা স্বৈরাচারী বা তাণ্ডব আসার নাই, তাণ্ডব করেছে যেটা ন্যায় অন্যায় কিছু বোঝে না, সে নিজে করতেছে সেইটি ভালোই, এটার থেকে বিরত থাকতে হবে। এইটা একটা দুর্দশা, এই দুর্দশা থেকে কেটে যেতে হবে। তারপর মলিন আদি, মলিন মানে কি, মনকে সবসময় মলিন রাখতে নাই। এই মন, দেহ, আত্মা কিন্তু আনন্দ খোঁজে। আমরা কিন্তু সবাই আনন্দে থাকতে চাই, সুখে থাকতে চাই। যদি সর্বদা যদি এই মলিনভাবে থাকা হয়, তার দুশ্চিন্তাভাবে, তাতে কিন্তু তার দেহের হৃদয়ের ক্ষতি হয়। তাই মলিন না থেকে যা মনের ভাব সব প্রকাশ করে দিতে হবে সবার কাছে। প্রকাশ করে দিয়ে সে আনন্দে যেন থাকতে পারে, সেই জিনিসটা খুঁজতে হবে। এই আনন্দ জিনিসটা কি? আনন্দ ভালো সৎ লোকের কথা শুনতে হইব, সৎভাবে চইলা এবং সৎসঙ্গ কইরা, আবার শাস্ত্র আদি ভগবানের জ্ঞান এগুলা আদায় করতে হবে। তাই মলিন না হয়ে কি করতে হবে, সে যেন আনন্দে থাকার জন্য চেষ্টা করে। এই মলিনাদি থাকাটা কিন্তু একটা দুর্দশা। এখন আছে প্রলাপ। প্রলাপ মানে কি? কান্নাকাটি। অনেক অনেক লোক আছে অনর্থক কান্নাকাটি করে, মনে করছে যে আমি কাঁদলেই আমার কাজটা সমাধান হবে। আসলে এটা কিন্তু কখনো সমাধান হবে না। কান্নার কোনো প্রয়োজন নাই। প্রলাপ কইরা, "আয় হায়, আমি ওইটা হারাইছি গো, আমার ওইটা না", এইগুলি নাই। এইটাও কিন্তু নিজের সমাধান করতে হবে। এই যে প্রলাপ করে লাভ নাই, যে এটা আমি যেই জিনিস হারাইছি এটা গেছে যাক, বা যা হয়েছে, কিন্তু এটা কিন্তু নিজের ধীরস্থিরভাবে এটাকে সমাধান করে ভাবনার দ্বারাতে তার এই সমাধান করতে হবে। এখন আছে ব্যাধি। ব্যাধি মানে রোগ। এমন কোনো রোগ নাই, রোগ এই পৃথিবীতে না আছে। যার ব্যাধি আছে তারও কিন্তু একটা দুর্দশা। রোগ কিন্তু একটা দুর্দশার ভিতরে আছে। কারণ যখনই রোগ হয়, মানুষ খাওয়া দাওয়া, চলাফেরা, মন মানসিকতা কিচ্ছুই ভালো লাগে না। সে কারো কথা শুনতে ভালো লাগে না। একজন রোগী বা ঘোরতর অসুখ, তারে যদি কোটি কোটি টাকাও দেয়, তার মনে শান্তি আসবে না, কারণ এই ব্যাধিতে আক্রান্ত দুর্দশায়। তাই এই ব্যাধি নিরাময় করার জন্য এই জগতে ডাক্তার আছে, তাদের দ্বারা অনেকে চিকিৎসা হইয়া তাদের কিন্তু ব্যাধি দূর করে। তাই এই ব্যাধিটাও কিন্তু একটা দুর্দশা। এখন উন্মাদ, উন্মাদ হওয়া উচিত না। উন্মাদ মানে কি? অনর্থক পাগলামি করা। যিনি পাগল হয়ে যায়, ব্রেনে ডিস্টার্ব হয়, সে কিন্তু উন্মাদ হয়ে যায়, ওদিক ঘুরে সেদিক ঘুরে। এটা কিন্তু যার ঘরে এরকম উন্মাদ বা পাগল সন্তান আছে, তার কিন্তু একটা দুর্দশা। এই দুর্দশা তার ভোগ করতে হয় এবং এটার সমাধান একমাত্র চিকিৎসা অথবা মানসিক কোনো ব্যবস্থা করা, হয়তো ঠাকুর যদি কৃপা করে। কিন্তু নিজের এর জন্য এই দুশ্চিন্তা করে কোনো লাভ নাই, কারণ সে কর্মফল নিয়ে আসছে, এরকমই হবে। তাই এই উন্মাদ একটা কি দুর্দশা। মোহ, কারো কিছু দেখা নিজে মোহিত হইতে নাই। অন্যজনে কোটিপতি, আমার কিছু নাই, আমি যদি তার সাথে মোহ বা তার সাথে তুলনা দিতে যাই, তাহলে আমার মতো মূর্খ এই পৃথিবীতে নাই। কারণ মোহিত হতে নাই, আমার যা আছে তাই নিয়েই থাকতে হবে এবং নিজে চেষ্টা করে আরও কিছু গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে বা তার চিন্তা ভাবনা করতে হবে। এই যে মোহিত, অন্যের জিনিস দিকে কোনো মোহ হইতে নাই, এটাও কিন্তু একটা দুর্দশা। তারই কিন্তু দুর্দশায় পেয়ে যায়, সে তো কিছুই করতে পারে না, অনর্থক মোহিত হয়েছে। এরপর আমরা 10 নম্বরে লাস্টে আসছি মৃত্যু। মৃত্যু, এই জগতে সবারই মৃত্যু আছে, জীব যখন আসে তাদের মৃত্যু অবশ্যই। তাই এই মৃত্যুর জন্য সবাই প্রস্তুত থাকতে হয়। এবং যার বাড়িতে মা বাবা যাই কিছু আত্মীয় স্বজন মারা যায়, ওই তাদের কিন্তু একটা দশা হয়। এটাও কিন্তু একটা দশা, দুর্দশা। এই দুর্দশা মৃত্যু হইলে যাই হোক, যতটুকুই কিছু করুক, হয়তো আবেগে মায়ার বাঁধনে কান্নাকাটি যাই হোক, কিন্তু মনে করতে হবে এই পৃথিবীতে আমিও আসছি, আমারও যেতে হবে। অনর্থক যে আমার আত্মীয়স্বজন যাই মারা গেছে, সে যতদিন এই পৃথিবীতে থাকার থেকে চলে গেছে, এইভাবে নিজকে বোঝাতে হবে। তাইলে আপনারা দুর্দশা থেকে দূরে থাকতে পারবো। আর বিশেষ করে এই যে বললাম দুর্দশাগুলি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে যারা শরণাগত হয়, তাদের কিন্তু এই দুর্দশাগুলি অনেক দূরে চলে যায়। তাই সবাই কৃষ্ণ প্রেমে নিয়োজিত থাকতে হবে। কৃষ্ণ প্রেম ভক্তি যার ভিতরে আছে, তাকে কিন্তু এগুলি সহজে সহজে তার ভোগ করে না। কিন্তু যাই যদিও ভোগ করে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সর্বদা শান্তিতে থাকতে পারে। হরে কৃষ্ণ। আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না, আমি এখানেই বিশ্রাম নিলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।